এক তরুণীর অপহরণের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর চব্বিশ ঘণ্টা পার হতে চললেও এখন পর্যন্ত ওই তরুণীকে উদ্ধার করতে পারেনি পুলিশ, পাশাপাশি অভিযুক্তদেরকে গ্রেপ্তার করা যায়নি। আর এই ঘটনায় প্রতিবাদে আন্দোলনে সামিল হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার এলাকার মাটিকুন্ডা দুই গ্রাম পঞ্চায়েতের জগতা গাঁও এলাকায়। ঘটনার প্রতিবাদে ওই এলাকায় রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন এলাকা মানুষজন। এই অবরোধের জেরে জগতা গাঁও হাই স্কুল সহ বেশ কিছু প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষকেরা স্কুলে যেতে পারছে না। ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সাথে কথা বলে যানজট দূর করে। তবে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছেন যে যদি তরুণীকে শীঘ্রই উদ্ধার না করা হয় এবং অভিযুক্তদের গ্রেপ্তার না করা হয়, তাহলে তারা ব্যাপক আন্দোলন শুরু করতে বাধ্য হবেন।
আমাদের একজন, আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা চারটার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। ওটার জন্য আমাদের যতক্ষণ পুলিশ প্রশাসন আমাদেরকে,
যারা কিডন্যাপ করছে তাদেরকে চিনেন?
আমরা একজনকে চিনি, আকমাল নামে ছেলে আছে, ডাঙ্গাপাড়া গ্রাম আছে ওর, ওনার কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদেরকে মেয়েটাকে না আনে দিবে, আমাদের আন্দোলন চলে যাবে।
কোথায় চালাবেন?
এটা দশটা থেকে চলতেছে, এটা যতক্ষণ পর্যন্ত আমাদের মেয়ে আমরা পাবো না ততক্ষণ পর্যন্ত চলবে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কালকে দশটার দিকে জানিয়েছি সন্ধ্যাবেলা। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কিছু করতে পারে নাই, বলছে আমরা চালাচ্ছি।
আমরা পুলিশের উপরে আমাদের আশ্বাস, পুলিশকে জানাইছি, পুলিশ আমাদের যেভাবে কাজ করছে পুলিশের উপরে আমরা নির্ভয়, পুলিশ যা করবে পুলিশ করবে, আমার এটুকুই বক্তব্য।
পুলিশ পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ আশ্বাস দিল, পুলিশ দুজনকে অ্যারেস্ট করলো, দুজন অ্যারেস্ট করা হলো। এবার ওই দুজনকে জিজ্ঞাসাবাদ করে কোথায় আছে ছেলে মেয়ে, এবার ওই গার্জেনরা বলবে, পুলিশ ওইভাবে আমাদেরকে রিকভারি করে দিবে মেয়েটাকে।
তো
কোনো সময় দেওয়া হলো, কোনো ঘন্টা?
চব্বিশ ঘন্টার একটা সময় অনুমান মানে দেওয়া হলো একটা,
চব্বিশ ঘন্টা যদি মানে না হয় আর কি এর মধ্যে কাজ, তাহলে কি হয়?
না হলে প্রশাসনের উপরে তো আমাদের একটা ভরসা আছে, প্রশাসন তো আর বসে নাই। প্রশাসন আমার জন্য, আমাদের সমাজের জন্য অনেক কিছু মানে ইমিডিয়েটলি যেটুক করার প্রশাসন করলো, দুজনকে অ্যারেস্ট দশ পনেরো মিনিটে করে দেখালো। আমাদের ভরসা যে প্রশাসন আমাদেরকে রিকভারি করে দেবে।
যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে তারা কারা? মানে
ওরা ছেলের ভাই ভাই হবে মনে হয়।
হ্যাঁ।